মদিনার আকাশ লালচে রং ধারণ করেছে, চারিদিকে ইফতারের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন, আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতারের জন্য একসাথে বসল। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি করে খেজুর দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো খেজুর এবং মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা দুটি খেজুর নিল। ইফতার করবেন ঠিক এমনই সময় একজন ভিক্ষুক বাহিরে দাঁড়িয়ে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল কোমল, তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন, হে আমার প্রাণের স্বামী, ইফতারের খাবারটুকু ওই ভিক্ষুককে দিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতিমা, তুমি কি খেয়ে ইফতার করবে? তখন ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, আমি শুধু পানি পান করেই ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন, আর কিছু না বলে সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও। অতঃপর পরের দিন রোজা রাখার জন্য হযরত ফাতিমা রাদিয়াল্লাহু শুধুমাত্র পানি দ্বারা সাহারি করলেন। অতঃপর পরের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন। এইভাবে সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো, তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি, খুশির আমেজ। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ। তিনিও রোজা রেখেছিলেন, কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া তাদের ঘরে আর কিছুই ছিল না। কষ্ট, অভাব, তবুও ধৈর্যর এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সেই ঘরে। ছোট্ট হাসান ও হুসাইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই বাড়িতে ফিরে আসলেন। ইফতারের সময় হয়ে গেছে, সবাই একসাথে বসে ইফতার করবে। সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন। খেতে যাবেন এমন সময় বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, ইয়া আহলুল বায়াত, আমি তিন দিন ধরে না খেয়ে আছি। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল, যদি কিছু খাবার থাকে আমাকে দেবে? ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত দানশীল। তাই তিনি হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। তিনি বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে। আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই। তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন এবং মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন তোমার এই দান কবুল করবেন। ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, জিব্রাইল তুমি যাও, আমার প্রিয় হাবিবের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ, ধৈর্য, কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে, তার ঘরে এখন কোনো খাবার নেই, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে খাবার নিয়ে আসলেন এবং হজরত জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার সামনে হাজির হলেন। তখন হজরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঘরের বাহির থেকে আবারও এক আওয়াজ ভেসে আসলো, হে আহলুল বায়াত। এই কণ্ঠ শুনে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু চমকে উঠলেন। তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাহিরে বার হলেন। দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? উত্তরে তিনি বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়ে দিয়েছেন। এই কথা শোনা মাত্রই হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল আর তার চোখে পানি চলে আসলো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম খাবারের পাত্রটি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, এই দেখো আমাদের রব কত মহান, আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছে। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই পাত্রর দিকে তাকালেন। এগুলো দেখে তিনি হতবাক হয়ে গেলেন। তিনি এক দৃষ্টিতে ওই পাত্রর দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়। এই খাবারে এত সুগন্ধ, এত ঘ্রাণ যা দুনিয়ার কোনো খাবারের হতে পারে না। এটি জান্নাতের খাবার। এদিকে শিশু হাসান এবং হুসাইন সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাআলা আনহা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের, মহান আল্লাহ আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। হজরত হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এটা আল্লাহর রহমত। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি চলে আসলো এবং তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তারা সকলেই একসঙ্গে সেই খানা খেলেন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি।